This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের যুবকের দেশবিরোধী পোস্ট ঘিরে তোলপাড়, বিস্ফোরক মন্তব্য উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকার এক যুবকের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে তীব্র বিতর্ক ছড়ালো রাজ্য রাজনীতিতে। ওই যুবকের পোস্টে দেশের বিরুদ্ধে উস্কানিমূলক ও বিচ্ছিন্নতাবাদী মন্তব্য থাকায় তা সামনে আনেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। বৃহস্পতিবার মালদার জেলার বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি এই পোস্ট মোবাইল ফোনে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। বিতর্কিত পোস্টে লেখা হয়, আমি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারত থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই। আমরা স্বাধীনতা চাই। প্রয়োজনে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে গজওয়াতুল হিন্দ তৈরি করব। আমরা জিহাদ করব। ইসরায়েল ও ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম আমরা সকল মুসলিম। এই পোস্টকে চূড়ান্ত উস্কানিমূলক বলে মন্তব্য করেন খগেন মুর্মু। তিনি অভিযোগ করেন, রাজ্যের পুলিশ এখনও পর্যন্ত এই ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। তার বক্তব্য, রাজ্যের প্রশাসন পুরোপুরি নিষ্ক্রিয়। উস্কানিমূলক বক্তব্য থাকা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এর পেছনে তৃণমূলের মদত রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে সম্পূর্ণ নীরব। আসলে তিনি বাংলাদেশি মডেল পশ্চিমবঙ্গে বসাতে চাইছেন। এছাড়াও খগেন মুর্মু অভিযোগ করেন, রাজ্যে রোহিঙ্গা সহ বহিরাগতদের অনুপ্রবেশ বেড়েছে। তার দাবি, রাজ্যে অনুপ্রবেশ বেড়ে গেছে, পুলিশ ও গোয়েন্দা দপ্তর পুরোপুরি ব্যর্থ। মোথাবাড়ির সাম্প্রতিক ঘটনাও বহিরাগতদের কাজ, কিন্তু পুলিশ এখনও কাউকে ধরতে পারেনি। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর, তাহলে তারা কি করছে? বিজেপি নিজেই অনুপ্রবেশ ঘটিয়ে মালদায় অশান্তি তৈরি করছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কাশ্মীরের মাটিতে জঙ্গি হানাতে সারা দেশ চিন্তিত। সারা দেশে একটা অন্য ধরনের আবহাওয়া বইছে। কিভাবে এই জঙ্গিদের প্রতিবাদ করে সারা দেশ জুড়ে এই জঙ্গি হানাকে তার মোকাবিলা করা যায়। আর এই মুহূর্তে দলবদলু খগেনবাবুর এই লোকাল ইস্যু নিয়ে বক্তব্য রাখাটা যতটা কম করা যায় ততটাই সমীচীন। আর খগেনবাবুকেই আমরা জিজ্ঞেস করতে চাই, আপনি বলছেন যে অনুপ্রবেশের দ্বারা মালদার বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, তো অনুপ্রবেশ আটকানোর দায়িত্বটা কার? আপনি যে দল বদল করে দল বদলিয়ে যে বিজেপি দলে কয়েকদিন আগে গিয়েছেন, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে বিএসএফ, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে সেন্ট্রাল ফোর্স। তো তারা কি করছে? তারা কি ঝামা ঘষছে যে অনুপ্রবেশ হচ্ছে? আপনারা নিজেরা নিজেদের পায়ে কুড়োল মারবার জন্য এই সারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে অনুপ্রবেশ করিয়ে মালদাতে অশান্ত করে রাজনৈতিক মুনাফা নেওয়ার চেষ্টা করছেন। একে আমরা ধিক্কার জানাই, একে আমরা প্রতিবাদ জানাই।
একটা হচ্ছে যে মেসেজ এটা পাওয়া গেল, এটা খুবই মারাত্মক। যেটা হচ্ছে যে এটা যেভাবে লেখা হয়েছে, এখানে বলা হচ্ছে যে একজন পোস্ট করছেন যে আমি ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্য মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিম, মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারতের থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই। আমরা স্বাধীনতা চাই। প্রয়োজনে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে আমরা গাজাইতুল হিন্দ জন্য তৈরি হব। আমরা জিহাদ করব। ইসরায়েল আর ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা সকল মুসলিম। সবে তো কাশ্মীর মরল, পাকিস্তানকে ধন্যবাদ কাশ্মীরে হিন্দু জঙ্গিদের হামলা করার জন্য। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ পাকিস্তান জিন্দাবাদ, ইসরায়েল ও ভারতীয় জঙ্গি হিন্দু মুর্দাবাদ। এই যে এইটা আজকে একটা পোস্ট করেছেন এবং এই পোস্ট আমি পুলিশ প্রশাসন থেকে পেয়েছি। তো এইরকম হচ্ছে যে যারা পুলিশ প্রশাসন আজকে ভাবেন যে কতটা তারা অসহায়, যে আজকে এরকম একটা পোস্ট করলেও তারা কিছু করতে পারছেন না। তার মানে আজকে ভাবতে পারেন যে পুলিশের কি অবস্থা, কতটা তারা অসহায়। তা রাজ্য প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এই সমস্ত যারা আছে, যারা পোস্ট করেছেন, যিনি পোস্ট করেছেন, এটা মারাত্মক একটা যে কথা, যে মারাত্মক যে ভার্সন এখানে বলা হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? তিনি কি অ্যারেস্ট হয়েছে না কোনো পর্যন্ত? তিনি বহাল তবিয়তে পোস্ট এখনো পর্যন্ত তার হচ্ছে জারি আছে। তাহলে তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? তার মানেই বোঝা যাচ্ছে যে বিশেষ বিশেষ যে সমস্ত হচ্ছে সম্প্রদায়, বিশেষ বিশেষ কিছু ঘটনার ক্ষেত্রে রাজ্য সরকার, রাজ্যের আমাদের প্রশাসক, আমাদের প্রশাসন, রাজ্য প্রশাসন তাদের সহযোগিতা করছে এবং এর জন্য পুলিশকে নিষ্ক্রিয় থাকতে বলা হচ্ছে এবং নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে।
মমতা ব্যানার্জি নিজেও
এটা আজকে মমতা ব্যানার্জি তার কোনো এর প্রতিবাদ নাই, কিছু নেই। তার মানেটা হচ্ছে যে উনি এই সমস্ত আজ বাংলাদেশের সাথে পশ্চিমবাংলা এবং বাংলাদেশের যে ঘটনা, যাতে বাংলাদেশের ঘটনা পশ্চিমবাংলায় ঘটে, এটাই তিনি চাইছেন, একই জিনিস করতে চাইছেন। তো আমি সেই জন্যে এইখানে মমতা ব্যানার্জিকে আমি ধিক্কার জানাই, প্রতিবাদ করি। আজকে এই সমস্ত বিষয়গুলোকে তিনি মদত দিচ্ছেন। তিনি এই সমস্ত বিষয়ে মদত না দিলে পরে আজ এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি কেন? এখনো পর্যন্ত এই পোস্টটা কেন বহাল আছে?
মোবাইল।
মুর্শিদাবাদ।
এটা উনি তো যেটা বলেছেন সেটা ওনাকে খুঁজে বার করুক। ওনার তো হচ্ছে যে এখানে নাম টাম সবই আছে, খুঁজে বার করুক তাকে,
কোথায় থাকে ওটাও বলে দিয়েছে, বলা আছে ওখানে, ভিডিও বলা আছে প্রথমে
কোথায় থাকে। এখানে তো উনি বলেছেন, প্রথমেই বলেছেন আমি ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্য মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি, পরিষ্কার বলে দিয়েছে। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারত থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই, এটা পরিষ্কার বলেই তো দিচ্ছে। তাহলে এই কমেন্ট উনি করতে পারেন?
এটা দুদিন ধরে হচ্ছে, কাল থেকে হচ্ছে।
তাহলে এতদিন ধরে এটা কমেন্ট এখানে বহাল তবিয়তে এটা হচ্ছে যে ভাইরাল হচ্ছে,
ভিজুয়ালটা করা।
এটা ভাইরাল হচ্ছে, তা এখনো পর্যন্ত তার ব্যবস্থা নেওয়া হলো না কেন?
আচ্ছা কখনো আপনার এই যে আজকের এই যে যেটা ফেসবুকে দেখা যাচ্ছে, এরই পাশাপাশি আপনার কি মনে হয় মালদার যে মালদা, মুর্শিদাবাদ,
যে পাঠিয়েছে ওটা নিও না।
না না, ও তো নাই এটা।
শামশেরগঞ্জ, মোথাবাড়ি, এই যে জায়গায় যে একের পর এক ঘটনাগুলি ঘটছে, ধরুন সেটা এটা সম্ভব, এইখানটায় বারবার করে আপনি বলছেন অনুপ্রবেশ, অনুপ্রবেশ কি হয়েই গেছে? এটা কি আপনি কি বলবেন? রোহিঙ্গা কি দাপট মানে জেলা জুড়ে দেখা যাচ্ছে?
রোহিঙ্গাদের যে দাপাদাপি যদি না থাকে, রোহিঙ্গাদের বা এখানে অনুপ্রবেশকারীদের তাদের এখানে কার্যকলাপ যদি না থাকে, তাহলে মালদায় যে ঘটনাগুলো ঘটছে, মালদাতে যে আমাদের মোথাবাড়ির যে ঘটনা, সেখানকার মানুষরা, মোথাবাড়ির যারা আছেন তারা বলছেন এরা সব অপরিচিত, যারা চেনে না। এবং ঘটনা যেদিন ঘটলো, যারা এই সমস্ত করলো, যারা হচ্ছে হাল্লা চিল্লা করলো, ওরা আজকে ওদেরকে দেখাও যাচ্ছে না। তাহলে ওরা গেল কোথায়? পুলিশ তাদের ধরলো না কেন? এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? তাহলে অনুপ্রবেশ তো অবশ্যই হয়েছে। এখানে হচ্ছে যে রোহিঙ্গারা আসছেই, এটা পরিষ্কার। তাহলে এই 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 সমস্ত ক্ষেত্রে রাজ্য প্রশাসন, আমাদের হচ্ছে এখানকার রাজ্যের যে পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং এখানকার রাজ্য এবং জেলার যে গোয়েন্দা বিভাগ, তারা পুরোপুরি হয় নিষ্ক্রিয়, নাহলে ফেলিওর।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।